বন্ধুরা, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, বুদ্ধিমান এবং বোকা। একজন বুদ্ধিমান ব্যক্তি হলেন তিনি, যিনি সবচেয়ে কঠিন কাজও সহজেই করে ফেলেন। সাফল্য তাদের জন্য এত কঠিন নয়, কারণ তারা প্রতিটি পদক্ষেপ বুদ্ধিমানের সাথে নেয় এবং সেই কারণেই বুদ্ধিমান লোকেরা দ্রুত সাফল্য অর্জন করে। কিন্তু একজন বোকা ঠিক বিপরীত। তাদের ছোট ছোট সাফল্যের জন্য গাধার মতো কাজ করতে হয়। তাদের কাজগুলি কখনই সঠিকভাবে সম্পন্ন হয় না এবং তাদের বোকামি প্রায়শই তাদের জীবনকে অন্ধকারে ডুবিয়ে দেয়। আচার্য চাণক্য বহু শতাব্দী আগে বলেছিলেন, জ্ঞান জয়ের দিকে নিয়ে যায় এবং বোকামি নিজের পরাজয়ের দিকে নিয়ে যায়। এবং বন্ধুরা, এই চিন্তাভাবনা অব্যাহত রেখে আজকের ভিডিওতে আপনি একজন বুদ্ধিমান ব্যক্তির বারোটি লক্ষণ শিখবেন। যদি আপনার এই গুণাবলীর মধ্যে কমপক্ষে সাতটি থাকে, তবে আপনি একজন সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি। এবং যদি আপনার এখনও এই গুণাবলী না থাকে, তবে চিন্তা করবেন না, কারণ এই ভিডিওর শেষে আপনি বুদ্ধিমান হওয়ার উপায় খুঁজে পাবেন। তো চলো শুরু করা যাক বন্ধুরা। একবার এক গুরুকুলে চারজন ছাত্র নিজেদের মধ্যে বিতর্ক উঠছিল। বিষয় ছিল, জ্ঞানী ব্যক্তিকে, তাদের বৈশিষ্ট্য কি এবং কোন অভ্যাস তাদের জ্ঞানী করে তোলে। অনেক চিন্তাভাবনার পরও তারা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় যে উত্তর খুঁজে বের করার জন্য তাদের গুরু আচার্য চাণক্যের কাছে যাওয়াই ভালো হবে। চার ছাত্র তাদের গুরু আচার্য চাণক্যের কাছে গিয়ে শ্রদ্ধার সাথে তাদের কৌতূহল প্রকাশ করে। তাদের কথা শুনে আচার্য চাণক্য হালকা হেসে বললেন, বৎসগণ, আজ আমি তোমাদের একজন জ্ঞানী ব্যক্তির বারোটি বৈশিষ্ট্য সম্পর্কে বলব। এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে একজন ব্যক্তিকে সত্যিকার অর্থে জ্ঞানী বলে মনে করা হয়। মনোযোগ দিয়ে শুনুন। একজন জ্ঞানী ব্যক্তির প্রথম লক্ষণ হল যে সে কখনই তার চিন্তাভাবনা কারো সাথে শেয়ার করে না, সে যতই ঘনিষ্ঠ বন্ধু হোক না কেন। একজন জ্ঞানী ব্যক্তি জানে যে আজকের বন্ধু আগামীকাল শত্রু হয়ে উঠতে পারে, এবং যদি এটি ঘটে তাহলে সে প্রথমেই তোমার বিরুদ্ধে সেই জিনিসগুলি ব্যবহার করবে যা তুমি নিজেই তাকে বলেছিলে। বিপরীতে একজন মূর্খ ব্যক্তি সকলকে অন্ধভাবে বিশ্বাস করে। তারা তাদের হৃদয়ের গোপন কথা, পারিবারিক বিষয়, এমনকি তাদের ব্যক্তিগত সমস্যাগুলি অন্যদের সাথে ভাগ করে নেয়। কিন্তু সেই তথাকথিত বন্ধুটি সুযোগ পেয়ে একদিন তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং প্রতিশোধ নেওয়ার জন্য তাদের কথা কাজে লাগায়। অতএব একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি তাদের ব্যক্তিগত বিষয়গুলি এবং দুর্বলতাগুলি নিজের কাছে রাখেন। তাদের আসল প্রকৃতি এবং দুর্বলতাগুলি যত কম লোক জানেন, তাদের জীবন তত শক্তিশালী এবং সুরক্ষিত হবে। এটিই প্রকৃত প্রজ্ঞা।
দ্বিতীয়ত, একজন জ্ঞানী ব্যক্তি তাদের কাজগুলি সম্পন্ন হওয়ার আগে কারও কাছে প্রকাশ করেন না। তারা জানেন যে আগে থেকে প্রকাশ করলে কেবল কাজের গুরুত্ব হ্রাস পায় না, বরং শত্রু দ্বারা দ্রুত তা নষ্ট হতে পারে যারা তাদের কৌশল বা হস্তক্ষেপের মাধ্যমে দেখতে পায়। জ্ঞানী ব্যক্তি চুপচাপ পরিকল্পনা করেন, কঠোর পরিশ্রম করেন এবং সাফল্যের পরে কেবল অন্যদের কাছে ফলাফল প্রকাশ করেন। এটিই প্রকৃত প্রজ্ঞা। বিপরীতে, মূর্খ লোকেরা তাদের প্রচেষ্টা এবং পরিকল্পনা শুরু করার আগেই সবাইকে জানিয়ে দেয়। তারা মনে করে যে যত বেশি মানুষ জানবে, তত বেশি প্রশংসা পাবে। কিন্তু প্রায়শই এই লোকেরাই তাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাদের প্রচেষ্টাকে কাজে লাগায় এবং তাদের অনুশোচনা করে। শিষ্যরা মনে রেখেছিলেন এবং আচার্য চাণক্য ব্যাখ্যা করতে থাকেন। মনে রাখবেন পুত্রগণ, যে তার কাজ আগে থেকে ভাগ করে নেয় না, সে হস্তক্ষেপ থেকে নিরাপদ থাকে। আপনার প্রচেষ্টা সম্পর্কে যত কম লোক জানবে, আপনার সাফল্যের সম্ভাবনা তত বেশি। অতএব পুত্রগণ, জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি নীরবে কাজ করেন এবং কাজ শেষ হওয়ার পরেই তার ফলাফল প্রকাশ করেন। এটি শান্তি এবং বিচক্ষণতার প্রতীক। তৃতীয়ত, একজন জ্ঞানী ব্যক্তি কখনও রাগ বা তাড়াহুড়ো সিদ্ধান্ত নেন না। তিনি জানেন যে এক মুহূর্তের রাগ বা তাড়াহুড়ো করা পদক্ষেপ সমস্ত কঠোর পরিশ্রমকে বাতিল করে দিতে পারে। যে ব্যক্তি শান্ত ও চিন্তাশীল পদক্ষেপ নেয়, কেবল সেই প্রতিটি পরিস্থিতিতে নিরাপদ থাকে এবং তার চিন্তাভাবনা সর্বদা অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকে। শিষ্যরা মনোযোগ সহকারে শুনলেন। আচার্য আরও বললেন, যে ব্যক্তি রাগের মধ্যে কথা বলে বা তাড়াহুড়ো করে কাজ করে, সে প্রায়শই নিজের জন্য সমস্যা তৈরি করে। যে ব্যক্তি শান্ত ও চিন্তাশীলভাবে কাজ করে, সে জানে কিভাবে প্রতিটি সংকট থেকে লাভবান হতে হয়। আচার্য আরও ব্যাখ্যা করলেন, মনে রেখো পুত্রগণ, যে কোনো সিদ্ধান্তে তাড়াহুড়ো করা বোকামি। যে ব্যক্তি রাগের মধ্যে কথা বলে বা কাজ করে, সে নিজের জন্য ঝামেলা এবং ক্ষতি তৈরি করে। কিন্তু যে ব্যক্তি চিন্তা করে এবং চিন্তা করে কাজ করে, সে শেষ পর্যন্ত জয়ী হয় এবং তার সিদ্ধান্ত সর্বদা শক্তিশালী হয়। অতএব পুত্রগণ, একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি তার আবেগ নিয়ন্ত্রণ করেন এবং যে কোনো পরিস্থিতিতে শান্ত ও চিন্তাশীল থাকার পরে সিদ্ধান্ত নেন। এটি প্রকৃত জ্ঞান এবং বোধগম্যতা। চতুর্থ গুণ, একজন জ্ঞানী ব্যক্তি সর্বদা বেশি শোনেন এবং কম কথা বলেন। তিনি জানেন যে কেবল শোনার মাধ্যমেই তিনি অন্যদের উদ্দেশ্য, চালচলন এবং প্রকৃত পরিস্থিতি বুঝতে পারেন। যারা বেশি কথা বলে, তারা প্রায় সময় অসাবধানতাবশত নিজেদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করে, যা তাদের জন্য বিপদের কারণ হতে পারে।
বিপরীতে আচার্য আরও ব্যাখ্যা করেছেন, একজন মূর্খ ব্যক্তি খুব কম শোনে এবং খুব বেশি কথা বলে। কখনো কখনো তারা এমন কিছু বলে যা পরে তাদের বড় ক্ষতি বা সমস্যায় ফেলে। একজন মূর্খ ব্যক্তি কখন এবং কতটা কথা বলতে হবে তা জানে না। তবে একজন জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তি সর্বদা বিজ্ঞতার সাথে শব্দ ব্যবহার করে এবং নীরবতা অবলম্বন করে। এটি তাদের প্রতিটি পরিস্থিতিতে সুবিধা এবং সুরক্ষা দেয়। তিনি আরও বলেছিলেন যে, যে ব্যক্তি কম কথা বলে সে প্রতিটি পরিস্থিতিতেই সুবিধাজনক। শ্রবণ তাকে শক্তি দেয়, তাদের বোধগম্যতা বৃদ্ধি করে এবং ভুল সিদ্ধান্ত থেকে তাদের রক্ষা করে। যে ব্যক্তি খুব বেশি কথা বলে সে প্রতারণা এবং ক্ষতির শিকার হয়। অতএব আমার ছেলেরা, জ্ঞান নিহিত রয়েছে তাদের কথার প্রতি সতর্ক থাকা এবং সর্বদা তাদের কান খোলা রাখার মধ্যে। পঞ্চম গুণ, একজন জ্ঞানী ব্যক্তি তাদের ভুল গোপন করে না। তারা সেগুলি স্বীকার করে এবং সেগুলি থেকে শেখে। এই জ্ঞান প্রতিটি পরিস্থিতিতে একজনকে শক্তিশালী করে এবং এগিয়ে যেতে সাহায্য করে। যারা তাদের ভুল স্বীকার করে, কেবল তারাই ভবিষ্যতে চিন্তাশীল পদক্ষেপ নিতে সক্ষম হয়। শিষ্যরা মনোযোগ সহকারে শুনলেন। শিক্ষক আরও ব্যাখ্যা করলেন, ভাবুন ছেলেরা, যদি কেউ তার ভুল অস্বীকার করে এবং অন্যদের দোষারোপ করে, তবে সে বারবার একই ক্ষতি ভোগ করে। যারা তাদের দুর্বলতা এবং ভুল বুঝতে পারে, কেবল তারাই উন্নতি করে এবং এগিয়ে যায়। একজন জ্ঞানী ব্যক্তি প্রতিটি অভিজ্ঞতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করে এবং এটিকে তাদের শক্তিতে পরিণত করে। একটি উদাহরণ দিয়ে তিনি বলেন যে, যে ব্যক্তি তার ভুল স্বীকার করে ও সে সম্মানিত হয় এবং মানুষ তার বিচার বুদ্ধিতে বিশ্বাস করে। অন্যদিকে যে বোকা তার ভুল গোপন করে, সে সর্বদা ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ থাকে। অতএব ছেলেরা, ভুল স্বীকার করার এবং শেখার ক্ষমতা জ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কেবল একজন ব্যক্তিকে নিরাপদ রাখে না, বরং তাকে এগিয়ে যেতে এবং সত্যিকারের জ্ঞান প্রদর্শন করতেও সহায়তা করে। ষষ্ঠ গুণ, আচার্য চাণক্য তাঁর শিষ্যদের দিকে গম্ভীরভাবে তাকিয়ে বললেন, বৎসগণ, একজন জ্ঞানী ব্যক্তি তার সময়কে বুদ্ধিমানের সাথে ব্যবহার করেন। তিনি জানেন যে পৃথিবীর সবকিছুই কেনা যায়, কিন্তু একটি জিনিস সবচেয়ে মূল্যবান এবং তা হল সময়, যা কেউ কিনতে পারে না। অতএব তিনি প্রতিটি কাজ সময়মতো সম্পন্ন করেন এবং এইভাবে জীবনে ধারাবাহিক সাফল্য অর্জন করেন। বিপরীতে আচার্য আরও ব্যাখ্যা করেছিলেন, একজন মূর্খ ব্যক্তি সময়কে বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে পারেন না। তিনি অপ্রয়োজনীয় কার্যকলাপ এবং অপ্রয়োজনীয় জিনিসগুলিতে লিপ্ত হয়ে তার মূল্যবান সময় নষ্ট করেন। সময় চলে গেলে তিনি তার ব্যর্থতার জন্য অন্যদের দোষারোপ করেন বা তার ভাগ্যকে অভিশাপ দেন।
এই ধরনের ব্যক্তির জীবন প্রায়ই ব্যর্থতা এবং অনুশোচনায় ভরা থাকে। তাঁর শিষ্যদের দিকে মনোযোগ সহকারে তাকিয়ে আচার্য বললেন, অতএব পুত্রগণ, জ্ঞানের বৈশিষ্ট্য হল সময়ের সঠিক ব্যবহার। একজন জ্ঞানী ব্যক্তি এটি বোঝেন এবং প্রতিটি সুযোগকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করেন। একজন মূর্খ ব্যক্তি এটিকে উপেক্ষা করেন এবং জীবনে ব্যর্থ হন। এটাই প্রকৃত জ্ঞান এবং মূর্খতার মধ্যে পার্থক্য। সপ্তম গুণ, একজন জ্ঞানী ব্যক্তি কখনো চিন্তা না করে কোনো কাজ শুরু করেন না। তিনি প্রথমে এর পরিণতি এবং সম্ভাব্য ফলাফলগুলি পূর্বাভাস দেন। এই জ্ঞান তাকে প্রতিটি পরিস্থিতিতে নিরাপদ এবং সফল করে তোলে। শিষ্যরা মনোযোগ সহকারে শুনলেন। শিক্ষক আরও ব্যাখ্যা করলেন, ভাবো ছেলেরা, যদি কেউ একটি পদক্ষেপ নেয়, পরিণাম বিবেচনা না করে সেই পদক্ষেপটি প্রায়শই তাকে সমস্যায় ফেলে। অন্যদিকে যে ব্যক্তি প্রথমে বিবেচনা করে যে এর প্রভাব কি হবে, এর থেকে কে উপকৃত হতে পারে এবং কি ক্ষতি হতে পারে, সে প্রতিটি কাজে এক ধাপ এগিয়ে থাকে। উদাহরণ দিয়ে তিনি বলেন, একজন জ্ঞানী ব্যক্তি প্রতিটি সুযোগ এবং চ্যালেঞ্জ আগে থেকেই মূল্যায়ন করেন। তিনি জানেন যে সঠিক পরিকল্পনা এবং সতর্কতার সাথে নেওয়া পদক্ষেপ কেবল নিরাপদই নয়, বরং সাফল্যের দিকেও নিয়ে যায়। যে ব্যক্তি তাড়াহুড়ো করে পদক্ষেপ নেয়, সে প্রায়শই অনুশোচনা এবং ক্ষতির সম্মুখীন হয়। মনে রেখো ছেলেরা, যে কোনো কাজ শুরু করার আগে তার পরিণতি সম্পর্কে ধারণা করা প্রজ্ঞার লক্ষণ। এটি কেবল আপনাকে নিরাপদ রাখে না, বরং আপনার প্রতিটি সিদ্ধান্তকে শক্তিশালী এবং কার্যকর করে তোলে। অষ্টম গুণ, আচার্য চাণক্য তাঁর শিষ্যদের দিকে গম্ভীরভাবে তাকিয়ে বললেন, বৎসগণ, একজন জ্ঞানী ব্যক্তি কখনও লোভ বা প্রদর্শনের পিছনে ছুটেন না। তিনি জানেন যে যা বাইরে থেকে আকর্ষণীয় দেখায় তা প্রায়ই বিপজ্জনক হতে পারে। জ্ঞানী ব্যক্তিরা জানেন যে লোভ সর্বদা একজন ব্যক্তিকে ভুল পথে নিয়ে যায়। যারা অতিরিক্ত লোভী তারা প্রায়শই ভুল করে এবং সেই ভুলগুলি তাদের জীবনকে নরকে পরিণত করে। জ্ঞানী ব্যক্তি এই বিষয়গুলি সম্পর্কে ভালোভাবে অবগত। আচার্য তাঁর শিষ্যদের দিকে তাকিয়ে ব্যাখ্যা করেছিলেন। কিন্তু অন্যদিকে অনেক মানুষ দ্রুত সম্পদ, সাফল্য বা খ্যাতির লোভে আত্মসমর্পণ করে। তারা এই লোভে তাদের সমস্ত কঠোর পরিশ্রম এবং সময় নষ্ট করে। কখনো কখনো তাদের তাড়াহুড়ো তাদের নিজস্ব প্রচেষ্টা এবং সম্পর্কের ক্ষতি করে। এই কারণেই লোভের বশে নেওয়া পদক্ষেপ প্রায়ই অনুশোচনা এবং দুঃখের দিকে পরিচালিত করে। একজন জ্ঞানী ব্যক্তি বোঝেন যে প্রকৃত সাফল্য এবং সম্মান আসে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং বিচক্ষণতা থেকে, প্রদর্শন বা লোভ থেকে নয়।
যারা আত্মনিয়ন্ত্রণ এবং প্রজ্ঞা বজায় রাখে, তারাই কেবল নিরাপদ এবং শক্তিশালী জীবনযাপন করে। অতএব পুত্রগণ, সর্বদা মনে রাখবেন যে লোভ এবং প্রজ্ঞা আপনাকে কেবল ক্ষণিকের সুখ এনে দেবে, তবে প্রকৃত জ্ঞান এবং সম্মান কেড়ে নেবে। নয়টি গুণাবলী। পুত্রগণ, একজন জ্ঞানী ব্যক্তি সর্বদা অন্য ব্যক্তির উদ্দেশ্য এবং উদ্দেশ্য বোঝেন। মানুষ প্রায়ই যা দেখায় তা হয় না। যারা হাসে তারা অগত্যা প্রকৃত বন্ধু হয় না, এবং যারা শান্ত দেখায় তারা সবচেয়ে বিপজ্জনক শত্রু হয়ে উঠতে পারে। শিষ্যরা মনোযোগ সহকারে শুনলেন। শিক্ষক আরও ব্যাখ্যা করলেন, ভাবুন পুত্রগণ, কখনো কখনো একজন ব্যক্তি কেবল চেহারা এবং কথার ওপর ভিত্তি করে বিশ্বাস করে, কিন্তু যে জিনিসগুলি সে উপেক্ষা করে তা পরে তার বিরুদ্ধে কাজ করতে পারে। জ্ঞানী ব্যক্তি প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নেয় এবং অন্য ব্যক্তির পদক্ষেপগুলি আগে থেকেই অনুমান করে। এই কারণেই তিনি প্রায়ই অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকেন। উদাহরণ দিয়ে তিনি বলেন, অনেক মানুষ তাদের আবেগ এবং বিশ্বাসের উপর ভিত্তি করে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়। ফলস্বরূপ তাদের কঠোর পরিশ্রম এবং পরিকল্পনা নষ্ট হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি অন্য ব্যক্তির উদ্দেশ্য বুঝতে পেরে পদক্ষেপ নেয়, সে সর্বদা নিরাপদ থাকে এবং যে কোনো পরিস্থিতির সুবিধা নিতে সক্ষম হয়। মনে রাখবেন শিশুরা, চোখ কেবল দেখার জন্য নয়। জ্ঞান এবং অভিজ্ঞতা প্রতিটি ব্যক্তির উদ্দেশ্য এবং চালচলন প্রকাশ করতে পারে। এটিই প্রকৃত জ্ঞান। দশম গুণ, একজন জ্ঞানী ব্যক্তি কখনও অপ্রয়োজনীয় তর্ক এবং মারামারিতে জড়িয়ে পড়েন না। তিনি জানেন যে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব সময় এবং শক্তির অপচয় এবং প্রায় ক্ষতির দিকে পরিচালিত করে। অনেকেই তুচ্ছ বিষয়ে জড়িয়ে পড়েন এবং সেই তর্কগুলিতে তাদের কঠোর পরিশ্রম, খ্যাতি এবং সময় হারান। যে ব্যক্তি শান্ত থাকে এবং প্রয়োজনে কেবল কথা বলে, সে প্রতিটি পরিস্থিতিতে নিরাপদ থাকে এবং সুযোগের সর্বোচ্চ ব্যবহার করতে সক্ষম হয়। উদাহরণ তুলে ধরে তিনি বলেন, অনেক সময় মানুষ কেবল তাদের অহংকার মেটাতে বা তাদের মতামত প্রমাণ করার জন্য তর্কবিতর্কে লিপ্ত হয়। ফলস্বরূপ সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস নষ্ট হয় এবং কখনো কখনো কঠোর পরিশ্রমও নষ্ট হয়। কিন্তু যে ব্যক্তি তাদের জ্ঞান এবং বিচক্ষণতা ব্যবহার করে, সে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এড়িয়ে চলে এবং তাদের শক্তি সঠিক দিকে পরিচালিত করে। মনে রাখবেন, তর্ক এবং দ্বন্দ্ব কেবল ক্ষণিকের তৃপ্তি দেয়, কিন্তু ক্ষতি সর্বদা দীর্ঘস্থায়ী হয়। আচার্য চাণক্য তাঁর শিষ্যদের দিকে তাকিয়ে হেসে বললেন, বৎসগণ, একজন জ্ঞানী ব্যক্তি কখনো থামেন না। তিনি প্রতিদিন নতুন কিছু শেখেন, কখনো নিজের অভিজ্ঞতা থেকে, কখনো অন্যদের কাছ থেকে, কখনো কখনো বই থেকে। তার এই অভ্যাস তাকে প্রতিদিন একটু ভালো করে তোলে। শিষ্যরা মনোযোগ সহকারে শুনলেন। আচার্য আরও ব্যাখ্যা করলেন, ভাবুন, ছেলেরা যাদের শেখার অভ্যাস নেই, তারা বারবার একই পুরানো ভুল পুনরাবৃত্তি করে। যেখানে যে ব্যক্তি ক্রমাগত শেখে, সে প্রতিটি পরিস্থিতিতেই জ্ঞান প্রদর্শন করে। তার জ্ঞান দিন দিন বৃদ্ধি পায় এবং এই জ্ঞান দিয়ে সে পৃথিবী জয় করে। উদাহরণ দিয়ে তিনি বলেন, অনেকে নিজেদের অভিজ্ঞতার মধ্যেই সীমাবদ্ধ থাকে এবং মনে করে যে তারা সবকিছু জানে। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি জানেন যে শেখা কখনো শেষ হয় না। প্রতিটি ব্যক্তি, প্রতিটি ঘটনা এবং প্রতিটি বই তার জন্য একজন শিক্ষক। এই কারণেই তার সিদ্ধান্ত সঠিক এবং তার পদক্ষেপ নিরাপদ। মনে রাখবেন, জ্ঞান এবং শেখা একজন ব্যক্তিকে সত্যিকারের শক্তি এবং সাফল্য দেয়। দ্বাদশতম গুণ, ছেলেরা, একজন জ্ঞানী ব্যক্তি কখনো হাল ছাড়েন না। তিনি জানেন যে কেবল যারা অধ্যবসায়ী তারাই শেষ পর্যন্ত সফল হবে। ব্যর্থতাকে ভয় পাওয়া বোকামি, কারণ ব্যর্থতা কেবল তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের প্রয়োজনীয়তার ইঙ্গিত দেয়। একজন ব্যক্তি যখন হাল ছেড়ে দেয়, তখনই প্রকৃত পরাজয় ঘটে। তিনি আরও ব্যাখ্যা করেন, বিপরীতে, যারা একবার বা দুবার চেষ্টা করার পরেও হাল ছেড়ে দেয়, তারা জীবনের জন্য পরাজিত হয়। এই ধরনের লোকেরা কখনও তাদের স্বপ্নে পৌঁছাতে পারে না এবং তাদের জীবন অনুশোচনায় ভরা থাকে। কিন্তু একজন জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তি কখনও এই ভুল করেন না। তারা ব্যর্থতাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে এগিয়ে যান এবং নিরন্তর কঠোর পরিশ্রমের মাধ্যমে একদিন সাফল্য অর্জন করেন। অবশেষে শিক্ষক গভীর কণ্ঠে বললেন, মনে রেখো ছেলেরা, যে কখনো হাল ছাড়ে না, কেবল সেই সত্যিকার অর্থে জয়ী হয়, আর যে হাল ছেড়ে দেয়, সে লড়াই না করেও হেরে যায়। তো বন্ধুরা, এই ছিল বারো জন জ্ঞানী ব্যক্তির বৈশিষ্ট্য। মন্তব্যে আপনার কোন গুণাবলী আছে? ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।